আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আপনার বাজেট যদি মাত্র 80,000 টাকা থাকে, থাইল্যান্ডের এই খাটটি আপনার জন্য। সাতচা চিটা অংশ সেগুন কাঠের ভিতরে একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা শওকত সাহেব, উনি থাকে হচ্ছেন আমেরিকাতে। উনি থাইল্যান্ডের একটি ভিডিও দেখেছিলেন, সেম টু সেম আমাকে 1:1 কপি দিয়েছিলেন, আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে দিয়েছি। এই খাটটি ডেলিভারি যাচ্ছে আপনার ঢাকা বনশ্রীতে। আপনাদেরকে আমি একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আজকে এই খাটটি আপনাদেরকে মেপে দেখাবো, এই খাটটি একটা বিষয় দেখেন, সাধারণত একটা লোহা আপনি হাত দিয়ে বাঁকা করতে পারবেন, কাঠ কিন্তু বাঁকা করা পসিবল না। কাঠ বাঁকা করতে হলে অনেক মোটা গাছ নিতে হয়, সেখান থেকে রাউন্ড করে করে এই ডিজাইনটা তৈরি করতে হয়। এটা দেখেন, এটার পাশ হচ্ছে প্রায় 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন। এটা 5 5 10 ইঞ্চি মোটা ফাল্লি ছিল, সেই ফাল্লিটাকে ডিজাইন করে এভাবে ক্রাফট করা হয়েছে। উচ্চতা রয়েছে আপনার প্রায় 9 ইঞ্চি। ইভেন এটার পাশেগুলো দেখেন, এই খাটটির পাশিটি খুবই সুন্দর স্ট্রাকচার, জমিন থেকে এই পাশের উচ্চতা রয়েছে আপনার প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশিটা দেখেন, পাশের উচ্চতা রয়েছে প্রায় আপনার 12 ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন জমিন থেকে 12 ইঞ্চি উচ্চতা। ইভেন এটা রাউন্ড শেফট হচ্ছে পাকা 4 ইঞ্চি, 4 4 8 ইঞ্চি মোটা একটি গাছ ছিল, সেই গাছ থেকে খোদাই করে ডিজাইন করা হয়েছে। ইভেন এখানে যে মাচাটা ব্যবহার করা হয়েছে, মাচাটা গর্জন কাঠের। ইভেন এই খাটটির সামনের পাঠের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, এত ফিনিশিং। আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে, এত স্মুথ, বেস্ট কোয়ালিটি। সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড চিটা অংশে গুণ কাঠের ভিতরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। এটা একেবারে আনকমন ডিজাইন। এটার উপরে আপনার 10 থেকে 12 ইঞ্চি যখন আপনি ম্যাট্রিস দিবেন, তখন এই খাটটি আরও লাক্সারিয়াস লাগবে। আমাদের কাছে ম্যাট্রিস নেই বিধায় আমরা এইভাবে ভিডিওটা করেছি। ম্যাট্রিস বিছিয়ে যখন এই খাটটাকে ভিডিওটা দেওয়া হবে, এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে, যে কোনো মানুষই পরানটা জুড়ে যাবে এই খাটটা দেখার সাথে সাথে। ফিনিশিং দেখেন কতটা লাক্সারিয়াস ফিনিশিং। যেটা অংশে গুণ কাঠ, যেহেতু 50 বছরের কাঠের গ্যারান্টি, কাঠের কালার গ্যারান্টি 30 বছরের। আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে, এত স্মুথ ফিনিশিং আপনি বাংলাদেশে কোথাও কোনো কোম্পানিতে পাবেন না। কাঠের উপরে এত ফিনিশিং আনা, অনেকে বোর্ডের উপরে ফিনিশিং আনে, কিন্তু কাঠের উপরে ফিনিশিং আনতে হলে অনেক পরিশ্রম করতে হবে আপনাকে, এরপরে কাঠের উপরে ফিনিশিংটা আসবে। এই খাটটি পাশ হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। এটার উচ্চতাটা জমিন থেকে, এই খাটটির উচ্চতাটা আমি আপনাদেরকে যদি একটু মেপে দেখাই, এটা জমিন থেকে উচ্চতা রয়েছে আপনার 42 ইঞ্চি। এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকা। এটা এখনো পর্যন্ত বাংলাদেশে এ যাবৎকালে কেউ তৈরি করেনি। ফার্স্ট ডিজাইন শওকত সাহেব, আমেরিকান প্রবাসী, ওনার বাসা হচ্ছে ঢাকা বনশ্রীতে। উনি আমাকে স্যাম্পল দিয়েছিলেন, আমি সেম টু সেম ওনাকে তৈরি করে দিয়েছি। আপনিও চাইলে যে কোনো ডিজাইন, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, সেম টু সেম হুবহু 1:1 আমরা আপনাকে তৈরি করে দিব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।